আজকে সোনামার মর্নিং রুটিন নিয়ে ভিডিও বানালাম। দেখো এখন সকাল আটটা বাজে, ও ঘুম থেকে উঠলো, একটু আদর করলাম, তারপরে ওকে নিয়ে বাথরুম টাথরুম করিয়ে এবার ওকে ব্রাশ করাচ্ছি। ও পাখি দেখছে আর ব্রাশ করছে, আবার মাঝে মাঝে দুষ্টুমি করছে। এখন ওর ব্রাশ করানো কমপ্লিট হয়ে গেছে। এবার ওকে আমি ফ্রেশ করে চুলটা ছেড়ে দিয়ে ওর মুখে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর ওর দুষ্টুমিটা দেখো, ও কেমন দুষ্টুমি করছে দেখো, ক্রিম মাখবেই না। তারপরে অনেক কষ্টে ওকে ক্রিমটা লাগিয়ে দিলাম, মাথায় হেয়ার ব্যান্ডটা পরিয়ে দিচ্ছি। ও হেয়ার ব্যান্ড তো একদমই পরতেই চায় না, তো জোর করে পরিয়ে দিলাম। এবার ও একটু নিচ থেকে ঘুরে আসবে, নিচ থেকে একটু নিচে যাবে, তারপর ওকে খাওয়াবো। এখন বাজে নটা, ও খাবার রেডি হয়ে গেছে। এখানে আছে গাজর সিদ্ধ, গোবিন্দভোগ চাল, ডাল, সব পেস্ট করে ওকে এখন খাইয়ে দিচ্ছি। ও চামচে খাবে না, চামচে খাওয়ালে ও সব গাল থেকে ফেলে দেয়, ওকে এখন ড্রপে করে খাওয়ানো হয়। তারপরে অনেক ও খেলা করছিল, খেলা টেলা করার পরে এখন টাইম হচ্ছে এগারোটা। এগারোটার সময় ওকে আমরা ফল খাওয়াই। তো আজকে ওর আব্বা বাড়িতে আছে বলে ওকে জানালা দিয়ে গাড়ি দেখছে আর ওর গালে গালে ফলটা দিচ্ছে আর ও খাচ্ছে। আর ও রাস্তা থেকে যারা যাবে তাদেরকে ও পাপ পাপ করবে।